আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি S K ENERGY SOLUTION পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সামনে নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন একটি সোলার প্যানেল, এটি হচ্ছে থ্রি স্টার ব্র্যান্ডের solar panel, Monu N-type technology bifacial solar panel দেখতে পাচ্ছেন। এই এখানে কিন্তু থ্রি স্টার কিন্তু কাচের ভিতরে খোদাই করে দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মনু দুশো আশি ওয়াট জার্মানি সেলের, এই যে কিউআর কোডের বার আছে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে বারো ভোল্ট, যারা আমরাই বাংলাদেশের প্রথম যারা অ্যান্টেপ টেকনোলজি বাইফেশিয়াল বারো ভোল্টের সোলার প্যানেল নিয়ে আসলাম, এই দেখতে পাচ্ছেন। এটা যেহেতু বাইফেশিয়াল, এই যে এটার পিছনের সাইড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিছনের সাইড, এখানেও কিন্তু দেওয়া আছে যে থ্রি স্টার ব্র্যান্ড, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো সেলগুলো দেখুন, এই যে পিছনের সেলগুলো দেখুন। আমাদের কাছে কিন্তু আপনারা থ্রি স্টার ব্র্যান্ডের সোলার প্যানেল পেয়ে যাবেন। আমাদের কাছে রয়েছে থ্রি স্টারের একশো ওয়াট, দেড়শো ওয়াট, দুশো ওয়াট, দুশো আশি ওয়াট এবং তিনশো ওয়াট সোলার প্যানেল আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা যারা পাইকারি এবং খুচরা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।